সকলকে হ্যাপি নিউ ইয়ার। সকলের কেমন কাটছে আজকের দিনটা? আমাদের তো ভালোই কাটছে। এই যে মিষ্টির বাবা এখন বাজার থেকে এলো, বাজারগুলো এখন গুছাবো আর রান্নায় যাব। আগে বাজার গুছানোর আগে লুচিটা করে নেব, একটু বেলাই হয়ে গেছে, 9:30 বাজে। মানে লুচিটা করে নেব, করে টিফিন খেয়ে তারপর রান্নায় যাব। ফার্স্ট লুচি তরকারি, মিষ্টিটা আনা হয়নি ওই জন্য মিষ্টি বাদে, একটু মিষ্টি হলে ভালো হতো। এই যে লুচি তরকারি, চলুন ওদের দিয়ে দিই।
এই
আজকে নতুন বছরের দিন সকাল সকাল মিষ্টির বাবা বাজারে চলে গেছিলো। বাজার থেকে সমস্ত মানে এক ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসছে, তার সঙ্গে একটু চিকেন এনেছে। আর আমরা লুচি করেছিলাম সকালবেলায়, মানে মিষ্টির বাবাকে না মিষ্টি আনতে বলতে ভুলে গেছি, আর ঠাকুরকেও আজকে দেওয়া হয়নি, ফল যা ছিল সেই ফল দিয়েই ঠাকুরকে দিলাম। আর বিকেলবেলায় মিষ্টি এনে দিয়ে দেবো ঠাকুরকে। একটু নতুন বছর একটু মিষ্টি আমরাও যদি না খাই বা ঠাকুরকে না দিই মনটা কেমন করে, তাই না? মিষ্টির বাবার সঙ্গে মিষ্টিও গেছিলো, আর কি কি ক্লে এগুলো কিনে নিয়ে এসছে দেখুন, যেটা আমরা ছোটোবেলায় মাটি দিয়ে পুতুল বানাতাম, আজকালকার বাচ্চারা এইসব ক্লে দিয়ে মানে আর্টিফিশিয়াল যে ক্লেগুলো সেগুলো দিয়ে কাজ চালাচ্ছে। এরা মাটি কী জিনিস মানে জানতেই পারলো না। এরা সবসময় ঘরের ভেতরে থাকে। আমরা ছোটোবেলায় মানে মাটির মধ্যে খেলে বেড়াতাম, উঠোনে বাইরে খেলে বেড়াতাম। আর আজকালকার দিনে বাচ্চারা এত পড়ার চাপ থাকে যে ওদের মানে খেলার টাইমটুকুও থাকে না, তাই না? আমি চলে এসেছি রান্নাঘরে, আমাকে 12টার মধ্যে রান্না শেষ করতে হবে, কারণ মিষ্টির বাবা ডিউটি আছে 2টো থেকে, ও 1টার সময় বেরোবে। তাই ওপাশে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এপাশে হচ্ছে চিকেনটা বসাচ্ছি। একটু গোলমরিচ দিয়ে চিকেন করব, একটু গরম মশলা, সর্ষে তেলের মধ্যে গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা ভাজতে দিয়েছি। আর এদিকে আমি টমেটো আর গোলমরিচ একসঙ্গে বেটে রেখে দেবো। আর তার আগে আমি রসুনটা থেতো মানে বেটে নিয়েছিলাম, রসুনটাও পেস্ট করে নিয়েছি। এখন টমেটো আর বেশি করে গোলমরিচ দিয়ে মানে তরকারিটা করব। আর গোলমরিচ দিয়ে তরকারিটা করলে না এই শীতকালে যে গলাগুলো বসে আছে বেশ ভালো থাকে। আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, তখন রসুন মানে যেটা পেস্টের মতন করেছিলাম সেটা দিলাম। রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভাজবো। আর ভাজার পরে এখন দিলাম ধনে জিরে আর আদার যে পেস্ট করেছিলাম সেটাও দিলাম।
এবার টমেটো পেস্টটাও দিয়ে দিলাম, টমেটো আর গোলমরিচের পেস্ট। এবার বেশ ভালো করে কষাবো, আর পরিমাণ মতন হলুদটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটার মধ্যে শুধু নুন আর লেবু মাখিয়ে রেখেছিলাম। দিয়ে এবার বেশ মানে কোনো জল দেবো না, শুধু খোলা দিয়ে এটা বেশ ভালো করে কষাবো। আমি চিকেন বা মাটন করার সময় ঢাকা দিয়ে করি না, কারণ ঢাকা দিলে না একটা আষ্টে গন্ধ হয়ে মানে যেটা থাকে সেটা যায় না। ওই জন্য আমি সবসময় খোলা দিয়েই রান্নাটা করি, একটু টাইম নিয়ে করি। এবারে কিছুটা ধনে পাতা আর দুটোর মতন লঙ্কা কুচি দিলাম। এবার আর একটু কষাবো, কষানোর পর একটু গরম জল দিয়ে দেবো। বেশি গরম জল দেবো না, আজকের চিকেনটা একদম মাখা মাখা রাখবো। আর ধনে পাতা যে বেশি করে দিলাম না, তার জন্য একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। গোলমরিচটা খাওয়ার সময় বোঝা যায়। ও পাশে একটু পালং শাক করছি, আর বেশি কিছু রান্না করব না, একটু রসম বানাবো মিষ্টির বাবার জন্য। এবার গরম জল দিয়ে দিলাম, একদম অল্প দিলাম, জাস্ট 5-10 মিনিট একটু ফুটবে। মানে আমি একদম রান্নাটা না লো আঁচে করি, ওই জন্য খেতেও খুব টেস্ট হয়, মশলাগুলো একদম যেন চিকেনে ঢুকে থাকে। এবার এই অবস্থায় আমি আরও 5-10 মিনিট ছেড়ে দেব, তারপর নামিয়ে দেব। এই যে চিকেনের কালারটা একটু কালচে কালচে হয়েছে, যেহেতু আমি লোহার কড়াইতে রান্না করছি ওই জন্য।
কলা, পেয়ারা, আর ওখানে ঠাকুরের কাছে রেখেছি আঙুরটা, ঠাকুরের ফলগুলো এনে রেখেছি। কালকে বৃহস্পতিবার যে।
রান্না আমার কমপ্লিট হয়ে গেল, এখন খেতে দিয়ে দেবো। 12টা 10 বেজে গেছে। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই।